হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে লাভবার্ড পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখি পালন সম্পর্কে, অর্থাৎ কিভাবে আপনারা লাভবার্ড পাখি পালন করবেন, কোন জাতের লাভবার্ড পাখি পালন করলে খুব সহজেই আপনারা পালন করতে পারবেন, কোন জাতের লাভবার্ড পাখি আপনি পালন করলে ভালো ডিম বাচ্চা পাবেন এবং লাভবার্ড পাখিকে কী খাবার দেবেন, কীরকম খাঁচায় রাখবেন, কখন বিট করাবেন, সব কিছু ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখি পালন পদ্ধতি, কীভাবে কী পথ অবলম্বন করে লাভবার্ড পাখি পালন করবেন আপনি, তা নিয়ে এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলস আলোচনা করেছি। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে লাভবার্ড পাখির আদি বাসস্থান সম্পর্কে। এদের আদি বাসস্থান হচ্ছে আফ্রিকা এবং মাদাগাস্কার। সারা পৃথিবীতে 9 জাতের লাভবার্ড পাখি দেখতে পাওয়া যায়। 9 জাতের লাভবার্ডের মধ্যে 8টি জাত আফ্রিকায় এবং একটি জাত মাদাগাস্কারে দেখতে পাওয়া যায়। এই 9 জাতের মধ্যে বিভিন্ন আবার উপজাতীয় লাভবার্ড আছে, যেমন হচ্ছে rosy, lutino, opaline, mask group, Fischer group, albino, pied, creamino, dilute, Ewing, parblue ইত্যাদি। এদের গড় আয়ু হচ্ছে 20 বছর। এরা সাধারণত 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। বন্ধুরা, এবার যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হচ্ছে এদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। এরা সাধারণত একসঙ্গে থাকতে খুবই পছন্দ করে থাকে। এরা খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এদের প্রধান বৈশিষ্ট্য হলো এরা খুব উচ্চ স্বরে ডাকাডাকি করতে পছন্দ করে, যা সাধারণ মানুষের কাছে উচ্চ স্বরে ডাকাডাকির কারণে বিরক্তির কারণ হলেও যে সমস্ত মানুষ লাভবার্ড পাখি প্রেমী অর্থাৎ লাভবার্ড পাখি পছন্দ করে থাকে সেই সব মানুষের কিন্তু খুবই ভালো লাগে। এরা খুব ভীতু প্রকৃতির হয়ে থাকে। একটু জোরে কোনো আওয়াজ পেলে বা খাঁচার কাছে কেউ আসতে দেখলে এরা ভয় পেয়ে লুকানোর চেষ্টা করে থাকে। তারপর বলি, লাভবার্ড পাখি তো অনেক ধরনেরই আছে, তো আপনারা কোন প্রজাতির লাভবার্ড পাখি প্রথম পালন করবেন, অর্থাৎ আপনারা যে লাভবার্ড পাখি যে শুরু করছেন কোন জাতের, অনেক তো জাতের লাভবার্ড পাখি আছে, তার মধ্যে কোন জাতটি আপনারা লাভবার্ড পাখি প্রথম আপনি আপনার বার্ড সেটআপে নিয়ে আসবেন যাতে খুব সহজে আপনি পালন করতে পারবেন। তো সবচেয়ে প্রথমে রোজি গ্রুপের লাভবার্ড আনবেন এবং এছাড়া যদি আপনারা লুটিনো লাভবার্ড আনতে পারেন তাহলে ভালো। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন রোজি গ্রুপের লাভবার্ড আনতে, কারণ হচ্ছে এরা খুব সহজেই ব্রিডিং প্রোগ্রেস করে থাকে যেরকম, এবং এদের পালতে খুব সহজে আপনি পালতে পারবেন। এদের পালন করতে গেলে কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না, খালি খাবার দিতে হবে এবং জল ডেলি দিতে হবে, ঠিকঠাক আপনি দিলেই চলবে, ঠিক আছে। আর অন্য কোনো সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। আর এদের শরীর স্বাস্থ্য সবসময় ঠিকঠাক থাকে, অতটা কোনো এদের রোগ টোগ হয় না। তাই এই প্রজাতি দিয়ে লাভবার্ড পাখি পালন করা শুরু করতে হবে। পরে আস্তে আস্তে মার্কস গ্রুপের দিকে যেতে পারেন বা ফিশার গ্রুপের দিকে যেতে পারেন, পার ব্লু, ইউইন, অ্যালবিনো, যত আস্তে আস্তে আপনি দামের দিকে আস্তে আস্তে আপনি এগোতে পারবেন। প্রথমে আপনি আপনার বার্ড সেটআপে রোজি গ্রুপ দিয়ে শুরু করবেন। রোজি গ্রুপ পালন করে লাভবার্ড সম্পর্কে আপনার একটা ধারণার সৃষ্টি হবে, সেই ধারণা থেকে আস্তে আস্তে আপনি আস্তে আস্তে দামি লাভবার্ডের দিকে আপনি এগোতে পারেন। তো এইভাবেই মানুষ করে থাকে। আপনারাও সবসময় এইভাবে চেষ্টা করবেন যে কম দামি থেকে আস্তে আস্তে দামির দিকে যাওয়ার। কখনোই আপনার কাছে পয়সা থাকলে কখনোই আপনি দামি লাভবার্ড দিয়ে শুরু করবেন না, কারণ দামি লাভবার্ড একটু শৌখিন টাইপের হয়ে থাকে। এদের পালন করতে গেলে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে, যেহেতু আপনার কোনো অভিজ্ঞতা নেই লাভবার্ড সম্পর্কে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কম দামি লাভবার্ড দিয়ে শুরু করার। এরা যেহেতু একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে, তো আপনারা যদি কলোনিতে পালন করতে চান তাহলে কলোনির সাইজটা একটু বড় নিতে হবে। ধরুন 6 ফুট, 6 ফুট, 5 ফুট এরকম একটা সাইজের কলোনি বানিয়ে আপনারা কমসে কম এতে 6 জোড়া থেকে 7 জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি একসঙ্গে পালন করতে পারেন। আর যদি এরকম কলোনিতে যদি আপনারা পালন করতে চান, একই প্রজাতির লাভবার্ড পাখি আপনারা রাখবেন। যদি রোজ গ্রুপে রাখতে চান রোজ গ্রুপ রাখবেন, যদি মার্কস গ্রুপে রাখতে চান তাহলে মার্কস গ্রুপ রাখবেন, বা যদি ফিশার গ্রুপ রাখতে চান ফিশার গ্রুপ রাখবেন। তো যা রাখবেন একই রকমের রাখবেন, কখনও সব রকম মিক্স করে রাখবেন না, তাহলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হবে যদি বিভিন্ন রকমের লাভবার্ড পাখি আপনারা রাখেন। আর যে সকল বন্ধুরা সেপারেট কেজে পালন করতে চান, অর্থাৎ একজোড়া একজোড়া করে আপনারা যে একটা খাঁচার মধ্যে যদি পালন করতে চান, তাহলে সেই খাঁচার মাপ হবে 2 ফুট চওড়া, 2 ফুট গভীর এবং 1.5 ফুট লম্বা। এই খাঁচায় আপনাদের একজোড়া পাখি পালন করতে হবে। এই খাঁচার মধ্যে লাভবার্ড পাখি পালন করার জন্য, একজোড়া পাখি পালন করার জন্য খুবই একটি উপযুক্ত একটি মাপ। এই সাইজের খাঁচায় এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। তবে এদের ঠোঁট যেহেতু বড় এবং শক্ত হয়ে থাকে, সেই কারণে আপনাদের যে খাঁচায় যে লাভবার্ড পাখিকে রাখবেন সেই খাঁচার জালটা যেন একটু মোটা শক্ত হয়। কারণ আমরা যদি পাতলা যদি জালের মধ্যে জাল খাঁচা বানিয়ে যদি আপনারা লাভবার্ড পাখিকে রাখেন, তাহলে এরা খুব সহজেই শক্ত ঠোঁট দিয়ে কেটে জাল কেটে বেরিয়ে বাইরে চলে যেতে পারে। তাই বন্ধুরা আপনারা সবসময় চেষ্টা করবেন খাঁচার যে জালটা থাকবে সেটা যেন একটু মোটা ধরনের হয়। এছাড়া খাঁচার মধ্যে যে খাবারের পাত্রটি দেবেন এবং জলের পাত্রটি দেবেন সেইগুলি যেন প্লাস্টিকের না হয়, কারণ প্লাস্টিক জাতীয় দিলে এরা শক্ত ঠোঁট দিয়ে এরা কেটে সেই প্লাস্টিক পাত্রটি নষ্ট করে দেবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন সিড মিক্সের জন্য কাঠের ট্রে ব্যবহার করার, আর জল দেওয়ার জন্য হচ্ছে কি চীনা মাটির যে পাত্র পাওয়া যায় বড় আকৃতির, সেই পাত্রেই জল দিতে পারেন, বা কাঁচের বাটি, বড় কাঁচের বাটিতে করে আপনারা জল দিতে পারেন।
এতে এইভাবে যদি আপনারা পালন করেন তাহলে নিরাপদ হবে। এদের খাঁচায় পাখি বসার জন্য যে ডাঁটটি দেবেন সেটি যেন কাঠের হয়। কখনও আপনারা ভুলে প্লাস্টিক বা স্টিলের বা লোহার রড এইসব যেন না ব্যবহার করেন, কারণ এইসবের গা হচ্ছে পিচ্ছিল হয়ে থাকে, অর্থাৎ তেলা হয়ে থাকে। তো পাখি যখন এর ওপরে দাঁড়িয়ে যখন মেটিং করবে তখন তেলার কারণে পা পিছলে যাবে, ঠিকঠাক প্রপার মেটিং হবে না এবং যার ফলে পাখি ডিম দেবে না বা ডিম পারলেও ডিম ফার্টাইল হবে না। তাই বন্ধুরা সবসময় চেষ্টা করবেন কাঠের দাঁড় ব্যবহার করতে বা কাঠের লাঠি বা কাঠের ডাল ব্যবহার করার। তারপর আরও একটি কথা বলে রাখি, এদের আচরণ এতটাই ভালো, অর্থাৎ আমরা তো বিভিন্ন রকম পাখি পালন করে থাকি, যেমন হচ্ছে বাজিকার পাখি, ককাটেল পাখি বা অন্যান্য পাখিরা হচ্ছে কি ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে মলত্যাগ করে থাকে। কিন্তু লাভবার্ড পাখি এতটাই এদের আচরণ এতটাই ভালো যে এরা ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ির মধ্যে এরা অতটা নোংরা করে না। এরা মলত্যাগ করতে হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বাইরে বেরিয়ে এসে মলত্যাগ করে। এরা এতটাই পরিষ্কার হয়ে থাকে। এদের খাঁচার যে ডাঁটটি দেবেন তার নিচে কখনোই খাবারের পাত্র বা জলের পাত্র রাখবেন না, কারণ হচ্ছে এরা ডাঁড়েতে বসেই মলত্যাগ করে থাকে। আর আপনি যদি ডাঁড়ের সোজাসুজি যদি নিচের দিকে যদি খাবারের পাত্র বা জলের পাত্র দিয়ে রাখেন তাহলে এই মল ওই খাবার বা জলের জায়গাতে পড়বে। তাই আপনারা বসার যে ডাঁড় বা লাঠিটা দিয়েছেন তার থেকে কিছুটা দূরেতে খাবারের পাত্র এবং জলের পাত্র দেবেন। এদের সিড মিক্স ডেলি দিতে হবে এবং খাবারের জল ডেলি দুবার করে পরিবর্তন করতে হবে, অর্থাৎ প্রতিদিন দুবার করে চেঞ্জ করতে হবে। আর সপ্তাহে একবার এদের খাঁচা পরিষ্কার করতে হবে, কারণ এরা যেহেতু পরিষ্কার থাকতে পছন্দ করে, আপনারা যদি খাঁচা নোংরা করে দেন বা নোংরার মধ্যে যদি আপনি পাখি রাখেন তাহলে পাখি বিভিন্ন রকম সমস্যা আসবে, বিভিন্ন শরীরে বিভিন্ন রকম সমস্যা আসবে, বিভিন্ন রকম রোগের সৃষ্টি হবে, চোখেতে ইনফেকশানও আসতে পারে। তাই বন্ধুরা সপ্তাহে আপনারা একবার করে চেষ্টা করবেন যে খাঁচাটা পরিষ্কার করা। আর যদি হাতে যদি সময় থাকে তাহলে সপ্তাহে দুবার পরিষ্কার করবেন। এছাড়া একটা জিনিস বেশি করে লক্ষ্য রাখতে হবে, তা হলো পাখির অনুকূল পরিবেশ। সব পাখি যেমন নিরিবিলি পরিবেশ পছন্দ করে থাকে, তেমনি লাভবার্ড পাখিও নিরিবিলি পরিবেশ পছন্দ করে থাকে, অর্থাৎ নিস্তব্ধ নিরালা পরিবেশ পছন্দ করে থাকে। আপনি লাভবার্ড পাখি পালন করার আগেতে আপনাকে ঠিক করে নিতে হবে যে কোন জায়গায় পাখির খাঁচা রাখবো। খাঁচা যেখানে রাখবেন সেখানে একভাবে রাখতে হবে, আপনাকে কখনও খাঁচা নিয়ে নাড়াচাড়া করবেন না। অনেকেই আছে কি দিনের বেলায় খাঁচা ঘরের বারান্দায় রাখলো, আবার রাত হয়ে গেলে বা সন্ধে হয়ে গেলে সেই খাঁচা আবার ঘরের মধ্যে নিয়ে ঢুকিয়ে নিল। এইভাবে কখনোই করবেন না। আপনাকে লাভবার্ড পাখি পালন করতে গেলে শুধুমাত্র লাভবার্ড না, সব রকম পাখি পালন করতে গেলে আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যে খাঁচা কোথায় রাখবো সেটাকে আপনাকে ঠিক করে নিতে হবে। যেখানে রাখবে প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সেখানেই রাখতে হবে, তবে আপনারা এই পাখি থেকে আপনারা ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন, নাহলে পাখি ডিম দেবে না। খাঁচা যত নাড়াচাড়া করবেন, খাঁচার কাছাকাছি যত ঘোরাঘুরি করবেন, তাহলে পাখি বিরক্ত হবে, পাখি ডিম পারবে না। আচ্ছা, এমন জায়গায় রাখতে হবে যেন কোনো ওখানে লোক চলাচল না হয়, কোনো কোলাহল, কোনো ঝামেলা, চেঁচামেচি আওয়াজ কোনো কিছু না হয়। ইঁদুর, আরশোলা, বিড়াল এইগুলো জীব যেন না আসছে সেদিকে আপনারা খেয়াল করতে হবে, কারণ পাখি এইসব দেখলে প্রচুর ভয় পায়। শুধুমাত্র লাভবার্ড নয়, সব পাখি এইসব জীব দেখলে ভয় পায়। আর পাখির শরীরের মধ্যে যদি ভয় চলে আসে তাহলে পাখি ঠিকঠাকভাবে ব্রিডিং করবে না, ডিম পারবে না। এরপর চলে আসি এদের খাবার নিয়ে আলোচনায়। আপনারা কখনোই লাভবার্ড পাখিকে শুধু দানা দেবেন না। শুধু দানা খাওয়ালে পাখির আয়ু আস্তে আস্তে কমে যাবে। দানা যেরকম দিচ্ছেন, দানা শুধু দানা দেবেন না, সিড মিক্স দিতে হবে, ভালো মানের সিড মিক্স দিতে হবে। সিড মিক্সের মধ্যে সূর্যমুখী দানা, কুসুম দানা, ক্যানারি এগুলোর পরিমাণ আবহাওয়া অনুযায়ী আপনাদের চেঞ্জ করতে হবে। শীতকালে একটু এসব দানাগুলো বেশি দিতে হবে, গরমকালে এইসব দানাগুলি কম দিতে হবে, তৈলাক্ত দানাগুলো কম দিতে হবে। আর সব ফুড আপনাদেরকে ডেলি দিতে হবে। এক ফুট সপ্তাহে 2 দিন থেকে 3 দিন দেবেন। সবুজ শাকসবজি, ফল এগুলো আপনারা একটা সাপ্তাহিক অর্থাৎ এক সপ্তাহের একটা রুটিন করে নেবেন যে কোন দিনে কী দিচ্ছেন না দিচ্ছেন, ঠিক আছে? সেই হিসাবে আপনারা পাখিকে প্রোভাইড করতে পারেন। সব রকমই জিনিস নিয়ম মতো দেবেন, অল্প অল্প করে দেবেন। খাচ্ছে বলে অনেকটা দেবেন এটা কখনোই করবেন না, কারণ শাকসবজি যদি বেশি খেয়ে ফেলে পাখি ডায়রিয়া চলে আসবে। আপনারা যে শাকটি দিচ্ছেন, তো শাকের মধ্যে আপনারা কলমি শাক দিতে পারেন, নোটে শাক দিতে পারেন, পালং শাক দিতে পারেন, সজনে পাতা দিতে পারেন, তুলসী পাতা দিতে পারেন, নিম পাতা দিতে পারেন। তো এবার চলে আসি লাভবার্ড পাখি মেল ফিমেল কীভাবে আপনারা চিনবেন। বাহ্যিকার পাখি, জেব্রা ফিঞ্চ এবং জাভা প্রভৃতি পাখি যেমন বাইরে থেকে মেল ফিমেল চেনা যায়, কিন্তু লাভবার্ড পাখি একেবারেই আপনি বাইরে থেকে দেখে বলতে পারবেন না যে এটা মেল এটা ফিমেল। যতই বড় বড় ব্রিডাররা হোক না কেন, লাভবার্ড পাখি বাইরে থেকে দেখে বলতে পারবে না যে এটা হচ্ছে মেল এটা ফিমেল। এদের মেল ফিমেল নির্ণয় করাটা অনেকটা একটু টাফ ব্যাপার হয়ে থাকে। এদের যে বুকের হাড় আছে তা থেকে কিছুটা নিচে আপনার আঙুলটা যদি দিয়ে স্পর্শ করে দেখেন তাহলে দেখবেন যে এদের বুকের হাড় থেকে কিছুটা নিচেতে দুটো হাড়ের অস্তিত্ব আপনি দেখতে পাবেন। তো যদি দুটো হাড়ের অস্তিত্ব যদি কাছাকাছি থাকে তাহলে ধরে নেবেন ওইটা মেল আছে, আর এই দুটো হাড়ের দূরত্ব যদি একটু দূরের দিকে থাকে তাহলে ভাববেন যে ওটা ফিমেল আছে। এইভাবে আপনারা মেল ফিমেল শনাক্ত করতে পারেন। আর আমি বলবো বন্ধুরা, যেসব দামি মিউটেশনের লাভবার্ড আপনারা যদি পালন করে থাকেন, তো আমি বলবো যে দামি লাভবার্ডের জন্য আপনারা কখনো রিস্ক নেবেন না, আপনারা ডিএনএ টেস্ট করে নেবেন। ডিএনএ টেস্ট করে আপনারা মেল ফিমেল নির্ধারণ করে নেবেন, তাহলে কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না, যেহেতু আপনারা দামি লাভবার্ড পাখি পালন করছেন। লাভবার্ড পাখি সাধারণত দুটি ভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে আইরিং বিহীন আর একটা হচ্ছে আইরিং যুক্ত। আইরিং বলতে হচ্ছে লাভবার্ড পাখির চোখের পাশে যে গোল সাদা রিংটি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে আইরিং বলা হয় তাকে। আর ওই আইরিংটা কোনো কোনো পাখি থাকে আর কোনো কোনো পাখি থাকে না। যেমন রোজি গ্রুপের লুটিনো, ক্রিমিনো, এদের হচ্ছে কি আইরিং থাকে না, আইরিংবিহীন পাখি লাভবার্ড। আর যেসব পাখি হচ্ছে আইরিংযুক্ত তারা হচ্ছে মার্কস গ্রুপের হয়ে থাকে, অ্যালবিনো হয়ে থাকে, ফিশার হয়ে থাকে, পার ব্লু হয়ে থাকে, এরা হচ্ছে আইরিংযুক্ত। তো এই আইরিংবিহীন অর্থাৎ লুটিনো, রোজি এইসব পাখিগুলো খুবই ফস্টার পেরেন্ট হয়ে থাকে। অর্থাৎ নিজের বাচ্চাকে যেমন এরা খাইয়ে লালন পালন করে যেরকম ছোটো থেকে বড় করে তোলে, সেরকম যদি এদেরকে অন্য লাভবার্ডের যদি ডিম আপনি দিয়ে দেন তাহলে সেই ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে ছোটো থেকে সেই বাচ্চাকে খাইয়ে লালন পালন করে বড় করে তুলবে। এই বৈশিষ্ট্যটা এই আইরিংবিহীন অর্থাৎ রোজি, লুটিনো এই পাখির মধ্যে থাকে, যা হচ্ছে আইরিং যুক্ত পাখির মধ্যে এই বৈশিষ্ট্যটা থাকে না। অর্থাৎ মার্কস গ্রুপ, অ্যালবিনো, ফিশার এদের এই বৈশিষ্ট্যটা থাকে না। তাই এই জন্য এদের ব্রিডিং প্রোডাকশান কম হয়ে থাকে, আর এই কারণে এদের ডিমান্ড, বাজারে ডিমান্ড বেশি, দাম বেশি। তো বন্ধুরা যাই হোক, আপনারা যদি লাভবার্ড পাখি পালন করতে চান তাহলে আপনারা সবসময় রোজি গ্রুপ দিয়ে চেষ্টা করবেন। আর রোজি গ্রুপের লাভবার্ড যদি না পান তাহলে আপনারা lutino, peach face lutino যেটা বলা হয় সেই লাভবার্ড আপনারা দিয়ে শুরু করতে পারেন। এদের যেরকম পালন করতে যেরকম খুবই সুবিধা হবে এবং এদের ব্রিডিং রেজাল্টও ভালো আসে। আপনারা আস্তে আস্তে কম দামি লাভবার্ড পাখি দিয়ে শুরু করবেন, করে আস্তে আস্তে আপনারা দামি লাভবার্ডের দিকে এগোতে থাকবেন। এটাই হচ্ছে সিস্টেম। আপনাদের হাতে টাকা থাকলে আপনারা দামি লাভবার্ড কিনতে হবে এটা কখনোই আপনারা ভাববেন না, কারণ এটা হচ্ছে এই ধারণাটাই ভুল। আপনারা সবসময় কম দামি লাভবার্ড দিয়ে শুরু করবেন এবং আস্তে আস্তে দামের দিকে যাবেন। তো যাই হোক বন্ধুরা, লাভবার্ড পাখি সম্পর্কে A to Z আপনাদের কাছে খুবই সহজ সরলভাবে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।